তো দেখি দেখি এখেনে সেই কথাটা বুঝিয়ে দেব মিনিটে দেখে সব তোদের চালাকি এই যে বাবা ছিলে শুনতে পাইনি কালাকি মামার ব্যামু বদ্যি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোঁজাবো কোন কথাটা তাও ভুলেছিস ছেড়ে দিছিস হাওয়াতে কি বলছিলেন পরশু রাতে বিষ্টু বসের দাওয়াতে ভুলিস নি তো বেশ করেছিস আবার শুনলে খেতি কি বড় যে তুই পালিয়ে বেড়াস মারাস নিচে দি বলছি দাঁড়া ব্যস্ত কেন বোস তাহলে নিচুতেই আজকালের এই ছোকরাগুলোর তোর সয় না কিছুতেই আবার দেখো তুই বসলি কেন বইগুলো আন নামিয়ে তুই থাকতে মুঠের বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি খেয়েছে এই শব্দ কষ্টা নামালি ঢের হয়েছে আয় দেখি তুই বসতো দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেঁদিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চ পঞ্চভূতের মূলেতে গোড়াই তবে দেখতে হবে কোথেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে চাঁদের আলো পড়ল তারি পাশেতে আবার দেখো হেরি মধ্যে হাই তোলবার মানে কি আকাশ পানে তাকাশ খালি যাচ্ছে কথা কানে কি কি বললি তুই হে সব শুধু অবল তাবল বকুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে যাই কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে ও দাস উঠলি কেন কে বলছে চাষ পালাতে না শুনবি তো মিথ্যে সবাই হাসিস কেন জ্বালাতে তত্ত কথা যায় না কানে যতই মুড়ি চেঁচিয়ে ইচ্ছে করে ডান পিটেদের কান মলে দিই পেঁচিয়ে